না, এটা তো লসই, এটা তো লাভের কিছু নেই, বরং একটা বড় ধরনের একটা ঝাঁকুনি খেলো আর কি এই জোট। তাদের এই জোটের দ্বিতীয় বৃহত্তম দল ছিল ইসলামী আন্দোলন, এবং হাত পাখা প্রতীকটাও পরিচিত, এবং তাদের সব নির্বাচনী এলাকায় কিছু ইয়ে আছে, ভোট আছে, খারাপ না। তো সেটা যখন সরে গেল এবং সরে যাওয়ার সময় ইসলামী আন্দোলন একটা বক্তব্য নিয়ে আসলো, সেটা আবার জামাতের বিপক্ষে চলে গেল। সেটা হলো যে ইসলামী আন্দোলন যে যুক্তিটা দাঁড় করালো যে এটা ইসলামী জোটের লক্ষ্য তো শরিয়া আইন প্রতিষ্ঠা করা, কিন্তু জামাতে ইসলামের তারা ওই বিভিন্ন পশ্চিমাদের কাছে এবং খ্রিস্টান সম্প্রদায়ের কাছে তারা বলছে যে এটা হচ্ছে প্রচলিত যে রাষ্ট্র কাঠামো, সেই রাষ্ট্র কাঠামো মধ্যেই এটাই তারা টিকে রাখতে চায়।
হুম
তাহলে ইসলামী আদর্শ বাস্তবায়ন তো জামাত ইসলামের লক্ষ্য না, তাহলে এই জোটের মানে এটা কি মূল্য কি থাকলো? তো এরকম একটা আদর্শিক জায়গাটা বা নীতিগত অবস্থানটা যখন কি তুলে ধরলো, তখন তো একটু বেকায়দা অবস্থায় মানে জামাত ইসলামের জন্য এটা অস্বস্তিকর, কারণ তারা যেভাবে সব ইসলামী ভোট এক বাক্সে আনার যেই কমিটমেন্ট ছিল, এটা একটা মানুষের মধ্যেও এক ধরনের ইয়ে যে আচ্ছা ঠিক আছে, এবার আমরা ইসলাম রক্ষা করার জন্য বা আরো ভালোভাবে প্রতিষ্ঠা করার জন্য আমরা ভোটটা এখানেই দিই, কারণ এখানে সব ইসলামী দলগুলো আছে।
হুম।
এখন দেখা যাচ্ছে যে না, সেটা নাই, এবং বিএনপির সঙ্গেও দুই তিনটা দল আছে, যদি খুব সিগনিফিকেন্ট না, কিন্তু মানে বড় দল হিসাবে তো দুইটা প্রতিষ্ঠিত, একটা জামাত ইসলাম আর ইসলামী আন্দোলন। সেই ইসলামী আন্দোলন 268টা আসনে তারা নির্বাচন করবে, তাহলে এটা তো এই ঘোষণাটা তো তার বড় ধরনের একটা ধাক্কা হলো। তা আমার ধারণা যে এটা তাদের যেই ধরনের প্রথম দিকে যে ধরনের জোশ, সেই জোশটা একটু কমে গেল এবং ভোটটা ভাগ হয়ে গেল, এবং এটা আলটিমেটলি সুবিধাটা বিএনপির ঘরে যাবে বলে মনে হচ্ছে।
জি, ডাক্তার জাহেদ, আপনার কাছ থেকেও শুনতে চাই, এই যে মানে বক্তব্য এখন যে ইসলামিক আদর্শ জামাত গেলে প্রতিষ্ঠিত হবে না, শরিয়া প্রতিষ্ঠিত হবে না, আগেও তাদের বক্তব্য ছিল, জোটের কথাবার্তায় মাঝখানে এগুলো সব ভালো হয়ে গিয়েছিল, কিন্তু আগেও তাদের অভিযোগটা এরকম ছিল যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে কিয়ামত পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত হবে না, যদি কমিউনিস্টরা আসে তবুও হবে, এরকম একটা বক্তব্য ছিল, কিন্তু জামাত আসলে হবে না। এখন আবার এসে এরকম অভিযোগ, এই অভিযোগটা মানে জোট হলো না তখন এই অভিযোগ, এটাও কেমন? আর এই অভিযোগের প্রভাবই বা জামাতের উপর কেমন পড়বে? আর এই যে জোটটা হলো না ইসলামী আন্দোলনের সাথে শেষে গিয়ে, এটিকে আপনি কিভাবে দেখেন?